না দেখুন, আমি তো শর্ট ভিডিও খোলা প্লাস হচ্ছে সকারটা খোলা কিভাবে হয় বা কীভাবে হয় আমি পুরো শর্ট ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, এটা বাজাজ অ্যাভেঞ্জার আমি নিয়েছি, এর অয়েল সিলগুলো কাটা, তাই দুটো সকার অয়েল সিল আমি চেঞ্জ করছি। আর অনেক রিকোয়েস্টের ভিডিওটা হচ্ছে কতটা করে অয়েল লাগে এটা দেখাতে বলেছে, সেই অয়েলটা আমি আজকে মাপটা দেখিয়ে দেবো। আর এরম নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এবার আমি এটা খুলে নিয়ে তেলগুলো ফেলে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে ভালো করে পেট্রোল দিয়ে আমি সব ওয়াশ করে নিয়েছি। নিয়ে আমি এখানে দুটো বাজাজের অরিজিনাল অয়েল সিল নিয়ে নিয়েছি।
এখানে
আমি অরিজিনাল অয়েল সিল নিয়ে নিয়েছি, এখানে একটা ফর্ক অয়েল নিয়ে নিয়েছি। ফর্ক অয়েল নেওয়ার পরে সব ধুয়ে নিয়েছি, নিয়ে দেখুন এবার ফিটিংস করছি আমি। ফিটিংস করার সবার আগে আমি এখানে একটা সকার রড নিয়েছি, তার মধ্যে আমি পাম্প রডটা এখানে বসিয়ে দিচ্ছি। পাম্প রডটা বসিয়ে দেওয়ার সঙ্গে আমি একটু ঠুকে দিচ্ছি, এখানে কিন্তু হাতুড়ি মারা যাবে না কোনো রকমভাবে। দেখুন এবারে আমি এখান থেকে একটা রড ভালো করে মুছে নিয়েছি। অবশ্যই ওয়াশার আর বুশটা কিন্তু অবশ্যই যেন থাকে। দেখুন আমি এখান থেকে রডটাকে এর মধ্যে দিচ্ছি, রডটাকে আমি তুলে নিয়েছি। দেওয়ার পরে আমি এখান থেকে সকারের ব্যারেল একটা নিয়ে নিলাম। নেওয়ার পরে ব্যারেলটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে এটাকে আমি এবার ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। অয়েল সিলটা বসানোর সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো কীভাবে আমি অয়েল সিলটা বসাবো। দেখুন আমি ভালো করে টাইট দিয়ে নিলাম, নিয়ে আমি বার করে নিলাম সকারটাকে।
প্লেট হিসাবে ধরবো, ফুল ক্যাটারিং
বার করে নেওয়ার পরে কিন্তু আমার এখানে এই যে বুশটা আছে, এই বুশটা, এই যে বুশটা আছে পিতলের, এই বুশটা আগে যাবে, তারপরে যাবে ওয়াশার, তারপরে যাবে অয়েল সিল। অয়েল সিল বসানোর সময় অবশ্যই দেখাবো। চলুন আগে আমি দুটো সকার আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে একটা অয়েল সিল বাজাজের অরিজিনাল আমি এখান থেকে কেটে নিলাম প্যাকেট থেকে।
ডেকোরেশন নেই তো,
কেটে নেওয়ার পরে আমি এখানে দেখুন, আমি এখানে যে ওয়াশারটা দিয়েছি, দেওয়ার পরে আমি অয়েল সিলটা এখান থেকে বসিয়ে দিলাম।
আনন্দবাবুরা তাও অনেক বড়।
ওয়াশার বুশ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দ্বিতীয় অয়েল সিল ফের একটা বসিয়ে দিয়েছি।
ওদের যদি পুরো নিচটা ফ্লোরটা থাকতো
দ্বিতীয় অয়েল সিল বসিয়ে দেওয়ার পরে দেখুন আমি এখানে অয়েল সিলের জন্য আমি এখানে এটা নিয়েছি।
তাহলে বেশ ভালো হতো। আড়াইশো ভালো নাম হয় কাজে
পুরো অয়েল সিল আমার বসে গেছে।
জ্যাম করা মাল
বসে যাওয়ার পরে আমি এখানে একটা লক নিলাম, তারের তারের লকটা নিয়ে আমি এখানে
দেখে তো আমার পছন্দ না।
তারের লকটাকে এখানে ফিটিংস করে দিচ্ছি। ফিটিংস করার পরে এখানে গার্ডটাকে লাগিয়ে দিলাম, দিয়ে এটাকেও আমি একটু চেপে দিলাম। দেখুন দ্বিতীয়টাও ঠিক সেমভাবে সেমভাবে বসাচ্ছি। এখানে আমি আরও একটা বাজাজের অয়েল সিল কেটে নিলাম, সেমভাবে অয়েল সিল বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানেও তারের লকটাকে লাগিয়ে দিচ্ছি। হচ্ছে ভাইটাল যে কাজটা, এটা আপনাদের খুব রিকোয়েস্টেড ভিডিও, যে তেল কতটা লাগে দাদা, এইটা আমাকে অনেকজন বলেছে। চলুন স্প্রিংটা ভালো করে মোছা আছে, আমি স্প্রিংটার মধ্যে ঢুকিয়ে দিলাম। দুটোর মধ্যে দুটো স্প্রিং আমি দিয়ে দিচ্ছি, দুটোর মধ্যে দুটো স্প্রিং আমি দিয়ে দিলাম। এবার তেলের জায়গাটা আসি। দেখুন একশো পঁচাত্তর এম এল এর যে কৌটোগুলো পাওয়া যায় সেই কৌটো আমি এখানে একটা কেটে রেখে দিয়েছি। এখানে আমি যে কৌটোটা কেটে রেখে দিয়েছি, কৌটোটা কেটে রাখার পরে আমি এর মধ্যে এবারে তেলটা নিয়ে দেখুন এই তেলটা আমি এখান থেকে ঢালছি কৌটোর মধ্যে। এই যে কেটে রেখেছিলাম এর মুখোমুখি তেলটা আমি দিলাম, এর মুখোমুখি দিয়েছি। ঠিক যে সোজা গায়ে বর্ডারটা আছে একশো পঁচাত্তর এম এল এর কৌটোয়, ঠিক একশো পঁচাত্তর এম এল কৌটো যে সোজা তেলটা থাকে সেই সোজা একশো পঁচাত্তর এম এল তেলই এর মধ্যে আমি দিচ্ছি। এবারে যদি বেশি খেলাতে চান তো পারলে আপনারা একটু কম দিতে পারেন। দেখুন বুশের প্লাস্টিকের যে বুশটা আছে এর এক সাইডে আছে ফাঁকা, এক সাইডে আছে ওয়াশার সিস্টেম। ঠিক যেটা ফাঁকা সিস্টেম আছে সেটাকে আমি নিচের দিকে দিলাম, আর ওয়াশার সিস্টেমটা ওপর দিকে রাখলাম। আর এখানে এই নাটটা আছে, নাটটাকে চেপে ধরে এখান থেকে লাগিয়ে দিতে হবে। বাইশ নম্বর নাট আছে এখানে। আর আমি ওপরে গিয়ে পুরো ফাইনাল টাইট দেবো। দেখুন দুটো কিন্তু একদম সেম হয়েছে। দেখুন এটাও সেম ওটাও সেম, এমনভাবে কেটে রেখেছি একশো পঁচাত্তর এম এল একশো পঁচাত্তর এম এল। এটাও দিয়ে দিলাম এর মধ্যে আমি।
পয়সা দেবে না তোর মনে হয় ওকে নিয়ে ছাড়বে না।
বুশটা দিয়ে দিলাম, আর সেমভাবে এখানে এটাকে আমি বসিয়ে দিলাম।
চলুন নিচের থেকে একটু দেখে নিই সকারগুলো কেমন খেলছে, তারপর গাড়িতে তুলবো। দেখুন দুটো সকার। চলুন এবার গাড়িতে ফিটিংস করছি। দেখুন এই ফাঁকা দিয়ে আমি সকারটাকে ঢুকিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমি এখানে নিয়ে যাওয়ার পরে আমি এখানে এই অ্যালাঙ্কি নাট, এখানে যে আট নম্বর অ্যালাঙ্কিটা আছে, আট নম্বর অ্যালাঙ্কি নাটটা একটু টাইট করে নিচ্ছি এখান থেকে। দেখুন লাগিয়ে এখান থেকে আমি এই বাইশ নম্বর নাটটাকে এদিকে হ্যান্ডেলটা ঘুরিয়ে ভালো করে টাইট করে দিলাম। টাইট করে দেওয়ার পর ঠিক সেমভাবে ওদিকেটা লাগাবো, পরে আমি এখানে সেন্টারিং করবো। দেখুন এই নাটটা একটু টাইট আছে, সেই জন্যে এখানে ছ নম্বর নাটটা টাইট দিয়ে দিচ্ছি আমি। ছ নম্বর অ্যালাঙ্কি নাটটা একটু উঁচু করে নেবো সকারটা, যাতে এই নাটটা টাইট হয়। দেখুন বাইশ নম্বর নাটটা টাইট করে নিলাম। এবারে চলুন সেন্টারটা করি। সেন্টারটা করার জন্য আমি এখানে
চা খাবে নাকি?
দেখুন আমি এখানে পুরো অ্যাক্সেলটাকে সেন্টার করে রেখেছি যাতে আমার অসুবিধা না হয়। এবার চলুন আমি এখানে আট নম্বর আর ছ নম্বর অ্যালাঙ্কিগুলো ফাইনাল টাইট করে দেবো একদম। এই যে এটা আছে ছ নম্বর, এখান থেকে ফাইনাল টাইট করে দিচ্ছি। এবার দেবো আমি আট নম্বর অ্যালাঙ্কিটা এখানে টাইট করে। এবার আমি অ্যাক্সেলটা মাপ নিয়ে করে নেওয়ার পরে আমি দেখুন এখান থেকে মাঠগার্ডটাকে তুলে দিচ্ছি। এবার মাঠগার্ডটাকে আমি এখানে ফিটিংস করে দিচ্ছি চারটে বারো নম্বর নাট দিয়ে। এর ভিতরেও চারটে বারো নম্বর নাট আছে, চারটে বারো নম্বর নাট লাগিয়ে দিচ্ছি। দেখুন চারটে নাট আমি এখান থেকে বারো নম্বর নাট চারটে টাইট করে দিচ্ছি ভালো করে, মন দিয়ে দেখবেন। দেখুন আমি অ্যাক্সেলটাকে এখান থেকে গ্রিস করে দিলাম। আর আমি এখান থেকে চাকার এই বুশটাকে একটু ভালো করে গ্রিস লাগিয়ে দিচ্ছি। দেখুন এখানের এই যে পেনিয়ামটা আছে, এই পেনিয়ামটাতে একটু গ্রিস দিয়ে দিচ্ছি ভালো করে। আমি এই পেনিয়ামটা এখানে আগে বসিয়ে নিচ্ছি।
পেরিয়ে দেখুন আমি এখানে ফিটিংস করে দিয়েছি। এবারে দেখুন এখানে বাইশ নম্বর নাটটাকে আমি লাগিয়ে দিচ্ছি। একটা আট নম্বর নাট দিয়ে এটাকে লাগানো থাকে, লাগিয়ে দিচ্ছি আমি এখানটা। দেখুন লাগিয়ে দিচ্ছি। দেখুন ডিসের এই জায়গাটা আমি একটু ফাঁকা করে নিলাম, হালকা করে ফাঁকা করে নিয়ে আমি এটাকে এই রাবার যেটা আছে এই রাবারটা এর মধ্যে ভালো করে ফিটিংস করে দেব। এবার এখান থেকে এই রাবারটা ফিটিংস করে দিচ্ছি। এখান থেকে আমি এই ডিসের মধ্যে প্যাডটাকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে বারো নম্বর নাট দুটো ডিসে লাগিয়ে দিচ্ছি। গাড়িটাকে এবার নামাচ্ছি আমি। দেখুন এই যে সকার, দেখুন এই যে সকার। দেখুন আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।